আর মাংসগুলো একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। আগে মাংসটাই মন বলছে খেয়ে নেই। মাংসগুলো একদমই নরম, যার যেটা পছন্দ নিয়ে। মামার হাতে সত্যিই জাদু আছে। প্রতিদিন দুই মন তিন মন বিক্রি হয়, এটা বিশ্বাসই করা যায় না। কিন্তু তার খাবার যারা আগে খেয়েছে তারা আবারও আসবে তার কাছে খাবার খেতে। খাবার এত মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা চলে আসলাম নয় মাইল বাজারে। আর নয় মাইল বাজারে আজকে শনিবার গরুর হাট। আর হাতের ডান সাইডে দেখেন আলসায়া হোটেল, সেই আলো মামার রান্না, যেখানকার খাবার খেয়ে মুখে সেই স্বাদ এখনো লেগে আছে। তো হোটেল আমরা যেয়ে এখন খাবার খেয়ে আপনাদের এ টু জেড বলবো।
বন্ধুরা, আপনারা যদি দূর দূরান্ত থেকে এখানে আসতে চান তাহলে আপনারা চুয়াডাঙ্গা জেলায় আসবেন। চুয়াডাঙ্গা জেলায় আসলে আপনারা যদি বাস, অটো, সিএনজি যেটাই ওঠেন বিশ থেকে তিরিশ টাকা ভাড়ার মধ্যে চলে আসতে পারবেন নয় মাইল বাজার। নয় মাইল বাজার আসলে হাতের ডান সাইডে পেয়ে যাবেন আলসায়া হোটেল। যে চিকনটা গলি, এই গলি দিয়ে গেলে আপনার হোটেলটা পেয়ে যাবেন।
আর কিছুক্ষণের মধ্যে হাট শুরু হবে, আর আস্তে আস্তে মানুষজন আসা শুরু করছে মামার হোটেলে। তো বন্ধুরা, এক এক করে মানুষ আসছে। আর মামা দেখতে পাচ্ছেন এদিকে রান্না করছে। মামার রান্নায় কি বলবো, সত্যি হাতে জাদু আছে। আপনারা যদি নয় মাইল বাজার আসেন, প্রতি শনিবার এখানে গরুর হাট হয়। আর গরুর হাট হলে এখানে মামার পেয়ে যাবেন। আর এখানে আপনারা যারা খাবার খেতে পছন্দ করেন, ভালোবাসেন, তারা চলে আসতে পারেন আলছায়া হোটেলে। এখানে আসলে আলো মামার হাতের রান্না আপনারা পেয়ে যাবেন। এক কড়া কিন্তু রান্না হয়ে গেছে, আর এক কড়া এখানে তারা রাঁধছে। এবং তো হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন হাট শুরু হয়েছে, কেবল মানুষজন আসা শুরু করছে। আর কিছুক্ষণের মধ্যে হাট শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম আলো মামার কাছে। তো এর আগেও কিন্তু আলো মামার হাতের রান্না খাইছে। আর কি বলবো, রান্নাটা এত স্বাদ ছিল যে যেটা ভুলে বোঝানো যাবে না। তো মামার সাথে আজকে আমরা চলে আসলাম নয় মাইলে বাজারে। আপনারা যে আগের খাবারের ভিডিও দেখছিলেন, আমরা আবার চলে আসলাম আলো মামার কাছে, আবারও নতুন করে খাবার খাবো এখানকার। আর এখানে দেখতে পাচ্ছেন নয় মাইলের প্রতি শনিবার হাট হয়। আর ওই পাশে আমার ডান সাইডে হাট আছে, তো এখানে গরুর হাট আছে। আর এখন আলো মামার সাথে কথা বলি, এখানেও তাই। আর এখানে প্রতি শনিবার বসেন, ঠিক না?
প্রতি শনিবার এখানে, সপ্তাহে ছয় দিন সরোজগঞ্জ বাজার,
আর একদিন এইখানে।
এখানে একদিন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু গোশ রান্না হয়ে গেছে, আর ওইদিকে আরো রান্না করছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মানুষজন আসবে এসে, আর আস্তে আস্তে ভিড়ও হওয়া শুরু করছে। আর কিছুক্ষণ পরে মানুষজন এসে আরো মন করো ভিড়টা, ভিতরে ভিড়টা বেশি হয়ে যাবে। আর আমরা আমাদের এখন খাবার খেয়ে দেখি এখানকার খাবারের টেস্টটা কেমন। তো বন্ধুরা, আমরা এখানে কয়েকটা মানুষ আছে, তারা খাবার খাচ্ছে, একটু জিজ্ঞেস করি তাদের রিভিউটা কেমন। আসসালামু আলাইকুম চাচা, এখানকার খাবার কেমন?
ভালো
ভালো, তাই না?
ভালো।
ঠিক আছে। আপনারা বুঝতে পারছেন যে এখানকার খাবার কেমন, যারা খায় তারা বুঝতে পারে এখানকার খাবারের স্বাদ কেমন। তো এখন আমরাও খাবারটা খেয়ে আপনাদের বিস্তারিত আরো বলি যে কেমন লাগলো আজকের খাবারটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমাদের খাবার কিন্তু চলে এসেছে, গরম গরম খাবার। আর এখানে দেখতে পাচ্ছেন যে ডাল আছে, আহ কলার ডাল আর আমাদের গোশ চলে এসেছে। আর দেখছেন এখানে যে চুই ঝালের গোশের সাথে কিন্তু রসুনও আছে। আর লোভ কোনটা থেকে কোনটা খাবো বুঝতে পারছি না, তো আমরা আমাদের খাবার শুরু করি বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ।
যদি মামার হাতের রান্না একবার খান, স্পেশালি গোশটা, সাথে তারা কলার ডাল দেয়, খুবই মজা লাগে খেতে। আপনারা যদি একবার খান আমার মতে আপনারা আবার আসবেন, কারণ এর আগে আমরা খাইছিলাম সরোজগঞ্জের যে ভিডিওটা ছিল, তো সরোজগঞ্জের আপনারা ভিডিও যদি না দেখেন, ভিডিও শেষে আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন।
আর মাংসগুলো একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। আগে মাংসটাই মন বলছে খেয়ে নেই। এক একটা মাংস পিস দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কেমন। আর রসুনও আছে, বড় আস্ত রসুন। আর এই দেখেন চুই ঝাল, মামার হাতে জাদু আছে খাবার। অসাধারণ মজা গোশটা খেতে। খাবারটা এত মজা লাগছে মনে হচ্ছে খেয়ে নি, আর কথা বেরোচ্ছে না আমার মুখ দিয়ে। প্রতিদিন দুই মণ তিন মণ বিক্রি হয়, এটা বিশ্বাসই করা যায় না, কিন্তু তার খাবার যারা আগে খেয়েছে তারা আবারও আসবে তার কাছে খাবার খেতে। খাবার এত মজা। গরুর গোশের সাথে কলার ডাল যা মজা লাগে খেতে, আপনারা যারা খান তারা জানেন যে কলার ডাল আর গরুর গোশ খেতে খুবই মজা লাগে। আর খাবার কিন্তু খুবই গরম, কারণ হাট আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আর মানুষজন আসা শুরু করছে। আপনারা দেখেন আস্তে আস্তে মানুষজন আসছে। আর আমরা ভিডিও করার জন্য তাড়াতাড়ি চলে আসছি যেন সুন্দর মতো নিরিবিলি পরিবেশে একটা খাবার তৈরি করতে পারি। আর আস্তে আস্তে মানুষজন আসছে এক এক করে।
গোশটা কি সফট, আপনারা একটু হাত দিলে বুঝতে পারবেন। যারা খাবার খেতে ভালোবাসেন, যদি গরুর গোশত, চুই ঝালের গরুর গোশত পছন্দ করেন, আমার ওপিনিয়ন থাকবে আপনারা চুয়াডাঙ্গার মধ্যে সবচেয়ে ভালো খাবার, মানে ভালো রান্না আমার মনে হয় যে আলো মামার। আর খাবারের মান, স্বাদ সত্যি অসাধারণ লাগে। আপনারা যদি একবার আসেন বুঝতে পারবেন যে খাবারের স্বাদটা কেমন এখানকার। বন্ধুরা খাবার এত মজা, আমি আরো খাবার নিলাম, মন বলছে খেয়েই যায়, মামার রান্না এত মজা। দেখতে পাচ্ছেন এক প্লেট মাংস এখনো আমার কাছে আছে, এখানে আরো মাংস আছে। আপনাদের তারাও এক্সট্রা ঝোল যদি আপনাদের লাগে নিতে পারবেন চেয়ে। আর এখানে দেখেন যে মাংস আছে, মাংসগুলো একদমই নরম, যার যেটা পছন্দ নিয়ে। মামার হাতে সত্যি জাদু আছে। চুই ঝালের গরুর গোশ, সাথে যদি আপনাদের কলার ডাল থাকে আর ভাত, অসাধারণ লাগে ভাই খেতে। গোশগুলো একবার দেখেন বন্ধুরা, খাবার এত মজা, আমি আরো খাবার নিলাম পরে। আর গোশগুলোর সাইজ দেখেন, কথাগুলো আগে মনে হচ্ছে খেয়ে নি। তো আলো মামার কি বলবো, হাতের রান্নায় সত্যি জাদু আছে। আপনারা যদি নয় মাইল বাজারে আসেন, রাস্তার পাশেই কিন্তু দোকানটা। আর মামা প্রতিদিনে দুই তিন মন গোশ বিক্রি করে, তাহলে বুঝতে পারছেন যে চাহিদা কেমন। ভালো না হলে কিন্তু মানুষ এত এত খাবার চলে না। আর এক কলতে রান্না করে আর এক কলতে কিন্তু খাবার বিক্রি হয়। তো আপনারা যদি নয় মাইলে আসেন, আলো মামার দোকানে আসতে পারেন, তার হাতে সত্যি জাদু আছে।
বন্ধুরা, আপনারা যদি এইরকম ভিডিও আরো পছন্দ করেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। চুই ঝালের মাংস প্রতিদিন দুই মন বিক্রি।